সালাম।
আপনার কি কাজ?
কি কি লাগবে বলেন? হ্যাঁ জি, হ্যাঁ মাল দেবো।
আপনারা রূপচাঁদা কি মাল দিবেন? মাল দিবেন রূপচাঁদা। আপনাদের প্রাইস কি বলেন তো? পাঁচ।
পাঁচ কেজি হয়েছে সাতশো নব্বই,
কোনো ছাড় অফার আসে নাই রোজার ঈদে, এই কোরবানির ঈদে?
তো ছাড় দিয়ে ওইটা আসছে।
কি ছাড় হয়েছে?
মেহমান আটশো তিন, এখন সাতশো পঁচানব্বই।
ও তো কম করে মানুষ তো।
তো এখন তো অনেক ছাড় দিয়েছে।
তাহলে আপনি সাতটা পাঁচ দেন,
সাতটা পাঁচ,
আর দেন হলো
দুই লিটার কটা?
তিনটা দেন,
তিনটা, এক লিটার
এক তিনটা দেন।
তিনটা। পলিপ্যাক নাই দাদা, দুঃখিত, পলিপ্যাক নাই।
কিংস,
কিংস পাঁচ লিটারটা রাতে আসবে, কিন্তু দুই লিটারটা আনছে, দুই লিটারটা আসছে।
হ্যাঁ দুটো লাগে না আমার, পাঁচ দেন, পাঁচ তিনটা দেন, তিনটা না লাগবে না, লাগবে না, ক্লোজ।
পাঁচ নাই আজকে, পাঁচ নাই আজকে। আচ্ছা এই যদি আসে দুই লিটার কটা দেবো?
দুই তিনটা কি?
হ্যাঁ দুই তিনটা।
দুই তিনটা কি? একটাও লাগবে না।
আসসালামু আলাইকুম মামা।
ওনার সাথে একটু আলাপ করতে আপনার শুনে নাও, আপনার কোনো ভুল আছে কিনা, সঠিক হয় কিনা।
কিংস দুই লিটার।
আচ্ছা, তাহলে আপনি আলাপ করেন, আমি
দুই আমার লাগবে না, পাঁচ তিনটা দেন, একবার শেষ করবেন, দেরি করবেন না। আসসালামু আলাইকুম। জি, টোস্ট বিস্কিট কোনটা?
নাম তো ভুলে গেছি কোনটা জানি এটা।
দেখলে চিনবেন না, দেখলে চিনবেন না।
হ্যাঁ, দেখেন দেখেন তো।
হ্যাঁ, এটা বেনামে নিউজিল্যান্ডেরই
না, এটা না, লাল
লাল প্যাকেট ভীষণ একটা ভীষণের ভালো, ভীষণ কোম্পানির ভালো। এটা হলো ইস্পাহানি, ইস্পাহানি মির্জা। নাবিস্কো, নাবিস্কোটা দেখতে পারেন। নাবিস্কো একটা বাংলার সেরা জিনিস নাবিস্কো।
দুই লিটার কিংস লাগবে না?
না ভাই,
আরে বানাইছি
এটা কত করে প্যাকেট?
শর্ট করে এটা হচ্ছে আশি টাকা।
আরেকটা।
ভাই ভাই এটার আরেকটা নামাই দাও তো।
আরো দুটা নাবিস্কো, আরেকটা নাবিস্কো কোনার উপরে, ওইটা হলো একশো ষাট টাকা দেন, একশো ষাট
দুই লিটার কিংস দিয়ে দেয় দুইটা, দুই লিটার কিংস,
লিটার। একটাও দিবেন না, বাকি আলাপ করেন।
আমরা আরেকটা কই?
আর কি আছে আপনার?
দুই লিটার কিংস ওই দিনকার চাইলে না আমাদের নাই।
কথা কম বলেন, আমার কাছে মাল
একটাই। একটা ব্যাগ দেন। হ্যাঁ, আরেকটা নিয়ে আসো।
কই আমরা তো দুই লিটার কিংস নাই,
আরেকটা কই?
লাগবে না।
হ্যাঁ, নাবিস আরেকটা কই?
ওই যে কর্নারের পিছনে,
একটা দিয়ে দেন,
এই যে পিছনে তো
একটা দিয়ে দেন। নাই আরে কই ওই দিনকে আমরা চাইলেন তিন কার্টন, আর আজকে কার্টন লাগবে না।
না, অনেকগুলি আছে, অনেক লাগবে,
একটা দিয়ে দিন, একটা ছয় পিস, একটা ছয় পিস,
দিয়ে দিয়ে না। আজ দাম কমান, যে কোনো অবস্থায় দাম কমাই, সোনার দাম কমাই, কমাই দাম বাড়াই দেন।
কম কম এখন তো অনেক কম। আচ্ছা বাসমতি চাল কম পাঁচ কেজির দাম, পাঁচ কেজির আঠারোশো, আঠারোশো, ডাইরেক্ট তিনশো পঞ্চাশ।
লাগবে না। পাঁচ কেজি দাম কি? হ্যাঁ, আঠারোশো। না, লাগবে না,
দশ টাকা, দশ টাকা কমাই রাখবো আমি, সাতশো যত কেনা খরচ
লাগবে না,
লাগবে না।
পাঁচ কেজি লাগবে না।
আচ্ছা লাগবে না তাইলে।
আমার ভিতরে ঢোকার
তারপর হচ্ছে যে ইয়া চিনি গুঁড়ো চাউল লাগবে, হ্যাঁ তাইলে মিনিকেট নাজের পাঁচ কেজি দশ কেজি,
না, লাগবে না।
তাহলে কি খালি সয়াবিন?
হ্যাঁ, এটা নিয়ে অল্পই মাল দেন। কত হচ্ছে বিল? হয় কত বিলটা দেন, এই টাকা দিতে পারি কিনা সেই হিসাবে তো আমাদের ঘুম থাকে না।
সয়াবিন বিক্রি করতে আসে আমাদের দোকানে।
ছাতা হবে ভাই?
প্রতিদিন লক্ষ লক্ষ, মিনিমাম তিন লক্ষ টাকা পেমেন্ট করতে হয় মিয়া, দাম বেড়ে যায় আমাদের।
সরিষা পাঁচ লিটার, সরিষা পাঁচ লিটার রেট কম আছে,
হ্যাঁ, সরিষা পাঁচ লাগবে না, এক কত দাম?
এক লিটার হচ্ছে দুইশো ষাট।
লাগবে না। বিশ টাকা মাল দিচ্ছেন, আজকে আপনি ষাট টাকা বলেন, এটা কি আপনার রুচিকে আসে?
বিশ টাকার মাল এগুলাই তো ওই রেট যায় যায় হেঁটে দিয়ে দিছে, মরা মানুষ আছে।
ঠিক আছে, হ্যাঁ, একবার ভিতরে ছাতা আছে, সাকিব ছাতা দেখাও, সাকিব তুমি ছাতা দেখাও, ভালো ছাতা দেখাও।
কোথায় আছে?
আরে ভাই পাঁচ টাকা কমাই রাখবো না, পঞ্চান্ন এক লিটার সরিষা পঞ্চান্ন, বাইরে তিনশো আশি।
কিসের দাম? না, লাগবে না। এখানে আমাকে বলেন অ্যামাউন্টটা কত হয়েছে, আমাকে জানতে দেন আগে, এটা জানতে দেন আগে,
আরে এখানে এমন কয় টাকা হয়েছে সয়াবিন? সয়াবিন থেকে মাল বিক্রি করবে শুধু
আগে জানতে দেন যে কত হয়েছে।
এখন হয়েছে মনে করেন চল্লিশ হাজার,
চল্লিশ হাজার তো মারাত্মক বিল, আগে ফাঁকা বানান কত হয়েছে?
শুধু সয়াবিন চেকে দেবে আপনার পনেরো।
হ্যাঁ,
না না, তোমার তো নিষেধ করছি কত আগে ভাই, তুমি এটা অন্যায় করো তুমি।
আমি একটা কিনে নেই, কিনে নেই।
না, তাহলে এক প্যাকেট কিনে নিয়ে যাও, ওটা বাসায় নিয়ে রেখে দিও, টাকা দেবে না, টাকা লাগবে না, যাও।
না, টিয়া নাই তাহলে না, কাটা নেওয়ার মতো টিয়া নেই।
তোমার সেদিন বলার পর তুমি আবার সেই অন্যায়গুলো করো।
সব নিয়ে
এটা না, ওই পাঁচ লিটার সরিষা কার্টুনে একটা গেঞ্জি আছে পার পিস, আবার রেটও তো কম, আমাদের নশো পঞ্চাশ ছিল, আজকে নশো এখন।
লাগবে না, লাগবে না, না লাগবে না। এই মারো মারো, রাইস ব্যান্ড পাঁচ লিটার আছে?
দেখছি না, একটা দেখছি না।
রাইস ব্যান্ড প্রয়োজনে যাওয়া লাগবে ভাই, না দেখে দে।